আমার ভাইয়েরা, বড় দুঃখ হয় বন্ধুগণ, এই সমাজে যেই নামাজটা আমার জীবনের চরিত্রের পরিবর্তন করবে। বাংলাদেশে অনেক মুসলমান আছে, নামাজ তো পড়েই না, নামাজের কথা বললে বিভিন্ন অজুহাত দেখায়, কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ওই যে আপনার গ্রামের মসজিদে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনারা মনে করতে পারেন এটা আমাদের মুয়াজ্জিনের আজান, মুয়াজ্জিন ডাকছে। না না ভাই, মুয়াজ্জিন ডাকছে না, মুয়াজ্জিনের ওই ভাষাগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো, এই যে ফজরের সময় যখন মুয়াজ্জিন বলে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", আমার ভাইরা, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, "ও বান্দা, তুমি ঘুমিয়ে আছো, অথচ তোমার ঘুমের থেকে নামাজটা উত্তম।" জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই মুসলমান নামাজ পড়ে না, বরং নামাজ পড়লেই পড়ার কথা বলে অনেক অজুহাত দেখা যায়। ও ভাই, কয়েকদিন আগে আমার এলাকায় কিছু যুবক ভাইদেরকে বললাম, "ভাইরা, ওই যে জোহরের নামাজের আজান হয়েছে, তোমরা তো এখানেই খেলাধুলা করছো, চলো নামাজ পড়ে আসি।" আমাকে যুবকরা বলল, "হুজুর, নামাজ কি করে পড়বো, প্যান্ট ঠিক নাই।" কি ঠিক নাই? প্যান্ট ঠিক নাই। তার মানে হলো, এই ছেলেগুলো নামাজ পড়েছে, ঠিক এগুলো, এই ছেলেগুলো প্রসাব করেছে, পায়খানা করেছে, একটাও ঢিলা কুলুপ ব্যবহার করে নাই, পানি ব্যবহার করে নাই। কথা বলুন ঠিক কিনা? আবার কিছু যুবক, কিছু মুরব্বী আছে, ওদেরকে যদি বলে, "ভাই আসেন, নামাজে আসেন", এই লোকগুলো বলে, "হুজুর, এই একটু সমস্যা, ওই সমস্যা।" কত অজুর আপত্তি কয়, "হুজুর, ব্যস্ত আছি।" প্রিয় ভাইরা আমার, অজুর আপত্তি করে কোনো লাভ হবে না, নামাজ আপনাকে পড়তে হবে। নামাজ যদি না পড়েন, আপনার মুসলমানিত্ব থাকবে? নামাজের কইলে কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা, পায়ে ব্যথা, আরো নাকি গিরায় বাত। রুকু সেজদা করতে গেলে, রুকু সেজদা করতে গেলে মাজায় লাগে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ঠিক কি না? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার লোক নাই। শুক্রবারে মাশাআল্লাহ মুসল্লির অভাব নাই, ঠিক কি না? এই আপনার এলাকায় ফজরের মুসল্লি কয়টা হয়? ওই যে 10টা, দুই হাত দিলে 10টা। তার মানে ওই 10 জনই সত্যিকারের মুসলমান। কথা কচ্ছে না, কথা কচ্ছে না। আচ্ছা ভাই, আমরা কি হিন্দু খ্রিস্টানদের মতন যে সপ্তাহে একদিন ইবাদত করলে হবে? নামাজ প্রতিদিন কয় ওয়াক্ত ফরজ? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পড়ে কত? এক ওয়াক্ত পড়ে না, ঠিক কি না? আজকে মুসল্লি হচ্ছে বাংলাদেশে আমি।